আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা চলে আসছি আজকে সম্পূর্ণরূপে নতুন একটি খামারে, দেখতে পাচ্ছেন। কথা বলার চেষ্টা করবো খামারের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
দ্বিতীয় বারের মতো আমাদের চ্যানেলে আপনি, তাই না? এর আগে আপনার একটা ভিডিও করছিলাম আলহামদুলিল্লাহ, তো আপনাকে কিন্তু অনেকে চিনে অনেকে চিনে না, তাই না?
জি ভাই, জি।
আর সেকেন্ড টাইম আপনার ভিডিও করার জন্য চলে আসছি আলহামদুলিল্লাহ। তো সবার উদ্দেশ্য করে আপনার পরিচয়টা একটু দেবেন, আপনার নামটা থেকে শুরু করবেন।
আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম, আমার ঠিকানা হয়েছে কোনাবাড়ি, কাশিমপুর, গাজীপুর। আর মোবাইল নাম্বার হয়েছে zero one nine double two three zero one zero double nine.
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি আপনার লফটে, বাচ্চা থেকে শুরু করে ডিম থেকে শুরু করে রানিং পর্যন্ত, আর বিভিন্ন ভিডিওর মধ্যে অসংখ্য পেয়ার রয়েছে।
জি ভাই,
তো যাই হোক, এগুলো দাম কেমন দিবেন ভাই?
আজকে দাম একবারে সীমিত।
একদম সীমিত।
জি ভাই,
বন্ধুরা একই বিটের মধ্যে, একই কালারের মধ্যে, একই রানিং পর্যায়ের মধ্যে দুই পেয়ার তিন পেয়ার আছে। যারা দুই তিন পেয়ার একসাথে নেবে তাদের তো কোনো কথাই নাই, একদম পাইকারি দামে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রেজাউল ভাই, এদিকে এটা কি দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই,
বাচ্চা সহকারে কি শার্টিং কবুতর রয়েছে, এগুলো কি বাচ্চা সহকারে দিবেন?
শার্টিং ভাই। জি ভাই, জি ভাই, জি বাচ্চা সহকারে।
এই যে বাচ্চার সহকারে রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাআল্লাহ, এখানে কিন্তু রয়েছে আরো কবুতর রয়েছে, সোয়াচন্দন না ভাই?
জি ভাই,
এখানে সোয়াচন্দন কবুতর রয়েছে, এখানে বাচ্চার সহকারে বন্ধুরা দেখতে পাচ্ছেন। কি এগুলো কি ভাই?
ভাই লক্ষা।
লক্ষা কবুতর। এখানে লক্ষা রয়েছে বন্ধুরা, এখানে লক্ষা রয়েছে। যারা নিতে চান অ্যাকচুয়ালি তারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মেকপাই কবুতর রয়েছে, নান কবুতর রয়েছে মাশাআল্লাহ, হেলমেট কবুতর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, মেকপাই কবুতর রয়েছে। তো রেজাউল ভাই সব মিলে ভালো আছেন তো ভাই?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভাই, আমার বন্ধুদের জন্য দোয়া করেন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার ভিডিও তো অনেকদিন পরে পরে আসে তাই না?
জি ভাই,
ওই রোজার মধ্যে একটা ভিডিও করছিলাম ব্যালকনিতে, তো যাই হোক আলহামদুলিল্লাহ সেকেন্ড টাইম ভিডিও করতে আসি। তো দামটা ইনশাল্লাহ কম থাকবে।
ইনশাল্লাহ কম।
সর্বনিম্ন কত দামের কবুতর থাকবে ভাই?
সর্বনিম্ন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। বন্ধুরা একটা সারপ্রাইজ আছে, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন প্যাকেজ আকারে তিন পেয়ার কবুতর, আবার একটা ফ্রি আছে। এই সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে ভাই। কিছু বলবেন?
জি ভাই,
কিছু বলার নাই, নতুন মানুষ বন্ধুরা দোয়া করে দিবেন। যাই হোক, সারা বাংলাদেশে ডেলিভারি।
ইনশাল্লাহ।
আচ্ছা, যে নাম্বারটা দিচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
জি
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, তো আর কথা বাড়াবো না, চলো সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি বন্ধুরা। শুধু কিন্তু কম দামি কবুতর না, এখানে কিন্তু দামি দামি কবুতর আছে, সেগুলো কিন্তু আমরা এক নজরে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করবো। রেজাউল ভাই এক লগে ঝাঁপিয়ে পড়ি, ঠিক আছে বন্ধুরা? মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্লু বার কালারের মধ্যে একজোড়া কি রয়েছে বন্ধুরা, শানি কবুতর, পাশাপাশি কি দেখতে পাচ্ছেন দুইটা জোড়া বেবি। মাশাআল্লাহ বন্ধুরা, যারা বেবি সহকারে পেয়ারগুলো খুঁজে থাকেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা একদম পানির দামে পেয়ে যাবেন। তো রেজাউল ভাই, এই পেয়ারটা দুইটা বেবি সহকারে দেওয়া যাবে?
জি জি ভাই, দেওয়া যাবে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই চা দাম ষোলোশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন চাওয়াচাওয়ি করলেই একশো টাকা বেড়ে যাবে, ষোলোশো টাকা পড়বে। যারা দামাদামি না করবেন শুধু তাদের জন্য একদম এক রেট বাচ্চা সহকারে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
তো এই পেয়ারটা তো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, তাই না ভাই?
জি ভাই।
অবশ্যই বন্ধুরা বাচ্চা সহকারে ডেলিভারি নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। রেজাউল ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? আমি বুঝলাম না ভাই, আজকে ঝর্ণা সামনে দেখতে পাচ্ছি এটা ঠিক আছে, আজকে যতগুলো পেয়ার দেখতেছি সবগুলো কি ডিম বাচ্চা আছে?
ভাই ঝর্ণা শার্টিং। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেকেই কি মনে করেন যে মানে বাচ্চা বা ডিম সহকারে কবুতর খুঁজে পান না, তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা সারপ্রাইজ। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বাচ্চা সহকারে দুইটা বাচ্চা আছে না ভাই?
জি ভাই।
দুইটা বাচ্চা রয়েছে বন্ধুরা, আমরা একটু হাড়ি থেকে নামিয়ে দিয়ে বাচ্চাগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটা বাচ্চা সেম টু সেম ঝর্ণা শার্টিং না ভাই?
জি ভাই।
এই পেয়ারে কেমন দাম পড়বে?
ভাই এটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা বাচ্চা সহকারে না?
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চা সহকারে চমৎকার পেয়ারটাও নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে, অনলি পনেরোশো টাকা। রেজাউল ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? বুঝলাম না এগুলো কি খাবার খাইতেছে?
ভাই লক্ষা। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খাবার খায় শেষ করে ফেলাইছে, দামি খাবার কিন্তু মাশাআল্লাহ। আর টেলগুলো কিন্তু অনেক বড়। এটা দুই পেয়ার কেন ভাই?
ভাই এক পেয়ার বাচ্চা আর এক পেয়ার রানি।
ও এক পেয়ার বেবি আর এক পেয়ার রানিং।
জি
বন্ধুরা একটু ভালোভাবে দেখাবো। আমার কি ডিম আছে নাকি?
জি, ডিম পারবো।
ডিম পারবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চাগুলো জর্জরা হয়ে গেছে, বাচ্চা রেখে আবার ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে ভাই। মানে বাচ্চাগুলো এতটাই বড় হয়ে গেছে, নর কোনটা মাদি কোনটা মানে প্যারেন্ট জোড়া বোঝা যায় না। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যেটা মনে হয় ডানেরটা যে রানি বাচ্চা না, আর বামেরটা যে ময়লা হয়েছে খাওয়াইয়া খাওয়াইয়া, এটা হচ্ছে রানিং।
জি রানি।
যাই হোক এই টোটাল ফ্যামিলিটা বাচ্চা সহকার পিয়াটা কত পড়বে ভাইজান?
ভাই মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
জি ভাই।
আরো কি দাম কমবে?
না ভাই, ভাই ভাই দুই হাজার দুই হাজার টাকাই।
আর একটু কমে দেবো না ভাই? হ্যাঁ ভাই দুই হাজার টাকায়।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন খামারি, খুবই চমৎকার পেয়ারগুলো তার, যারা নিতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো একদম সীমিত দাম পানির দামে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর জোড়াটা, বামেরটা হচ্ছে প্যারেন্টস রানিং পেয়ার, পিছনেটা হচ্ছে ডানে, এটা হচ্ছে বাচ্চা কবুতর। বাচ্চা সহকারে এই জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মতো বাইরের কাছ থেকে, অনলি দুই হাজার টাকা বাচ্চা সহকারে দুই পেয়ার নিতে পারবেন। হ্যাঁ রেজাউল ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? নুরেন বার প্লার্ক না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ অস্থির কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নরমাদি সেম কালার। ভাই ডিম আছে?
জি ভাই, ডিম আছে।
এটা ডিমই রয়েছে বন্ধুরা। ডিম কয়টা আছে ভাই?
ভাই দুইটা।
দুইটা ডিমই আছে না?
জি ভাই, দুইটাই ডিম আছে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে। নুরেন বার প্লার্ক কবুতর যারা পছন্দ করেন লাভার রয়েছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারেন ভাইজান। ডিম সহকারে কত বড় ভাই?
ভাই চা দাম পঁয়ত্রিশশো টাকা, নিলে একদম তিন হাজার টাকা।
চা দাম চা দাম তিন হাজার পাঁচশো, আর যারা নেবে তাদের জন্য একদম তিন হাজার টাকা ডিম সহকারে।
জি ভাই।
বন্ধুরা যাদের প্রয়োজন, যাদের লাগবে, যারা খুঁজতেছেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মতো বাইরের কাছ থেকে। বাইরে কি দেখাইতেছেন? ফিল ব্যাগ, তবে দুইটা দুই কালার ভাই।
জি ভাই, ফিল ভাই। জি ভাই।
আমার কাছে কিন্তু ওই যে এটা কি কালার ভাই? Grey colour. গ্রেটা থেকে কিন্তু এই মিলি বার কালারটা ভালো লাগতেছে ভাই। ডিম আছে দেখা যায় ভাই, মাশাআল্লাহ দুটো ডিম রয়েছে।
জি ভাই, দুইটা ডিম।
আর বন্ধুরা এই যে লুডুসগুলো দেখা দেয়, ফিল ব্যাগে যে লুডুসগুলো থাকে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। ভাই যেটা হাড়িতে আছে কি নর না মাদি?
এটা নর,
এটা নর, আর যে বামে রয়েছে এটা হচ্ছে মাদি।
মাদি।
ডিম সহ কত বড় ভাই?
ভাই এটা ডিম সহকারে একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো।
পাঁচশো নাই।
দামাদামি দামাদামি একবারেই নাই।
জি না ভাই,
আর কমে দেন মেয়ে, এক হাজার টাকা কমে দেন।
না ভাই,
দেন যায় না? হ্যাঁ কি কন ভাই, দেন যায় না?
হ্যাঁ ভাই দিলাম ভাই, যান আপনার ভাই পঁচিশশো টাকা একদম।
দিচ্ছেন কত দিচ্ছেন? অনলি পঁচিশশো, বুঝছেন?
জি ভাই, জি ভাই,
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফিলব্যাক কবুতর আজকে যদি না নিতে পারেন আর কিন্তু নিতে পারবেন না। কত চমৎকার একটা পেয়ার ধরে ডিম রয়েছে মাশাআল্লাহ, ডিম সহকারে চমৎকার ফিলব্যাক জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কবুতর, অবশ্যই ঝটপট কমেন্টে লিখে ফেলুন। এক জোড়া সোয়া চন্দন কবুতর দেখতে পাচ্ছেন, এটা কি রানিং ভাই?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে, সম্ভবত ডানেরটা নর না বামেরটা মাদি।
জি ভাই করছে। জি মাদি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। আমরা কিন্তু পাশের খুবই দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বন্ধুরা, আরেক জোড়া সোয়া চন্দন রয়েছে। এটা কি ডিম আছে নাকি?
জি ভাই ডিম পারছে।
এটা ডিম পারছে বন্ধুরা, ডিম তো দেখা যাইতেছে, আমি একটু দেখিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটা ডিম পারছে না, আরেকটা পারবে ইনশাআল্লাহ।
জি আরেকটা পারবে
এই পেয়ারটা কত করবো ভাই?
ভাই, এটা একদম আটশো টাকা। দুই জি দুই পেয়ার যে একসাথে নেবে, জি ডিম
এটাও আটশো টাকা ডিম সহকারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে ফেদাদের ডেকে রাখছে, খুবই চমৎকার লাগতেছে। এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন আটশো টাকা। এই পেয়ারটাও সেম ফুল রানিং ডিম বাচ্চা করানো, এটা পড়বে আটশো টাকা। আর যারা দুই পেয়ার নেবে তাদের জন্য কি বললেন?
তাদের জন্য একশো টাকা ডিসকাউন্ট।
তাদের জন্য আরো একশো টাকা ডিসকাউন্ট, মানে ষোলোশো টাকা দুই পেয়ার দাম আসে, একশো টাকা ডিসকাউন্ট দিলে পনেরোশো টাকা দুই পেয়ার। ভাইয়ারা কি করতেছে ভাই? মিটিং করতেছে, তারপর ব্রিডিং করবে না, তারপর ডিম বাচ্চা করবে।
জি ভাই, জি ভাই
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কি রয়েছে ব্লো বার্লেস কালারের মধ্যে লাহোরি না সিরাজি ভাই?
লাহোরি ভাই, লাহোরি।
লাহোরি কবুতর। তো যাই হোক, নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, ভাই এটা এটা বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
জি ভাই, ভাই এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দামাদামি করলে
ভাই দামাদামি করলো তিন হাজার টাকা।
দামাদামি করলেও তিন হাজার, তার মানে দাম কমাইবেন না।
না ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা এই চমৎকার ব্লু পার্লেস কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়াটা নিতে পারেন ফুল রানিং, মাত্র তিন হাজার টাকা।
জি ভাই,
এটার মধ্যেও কিন্তু বেবি রয়েছে বন্ধুরা এখানে, তবে দুইটা না একটা বেবি না ভাই মাশাআল্লাহ।
জি ভাই একটা।
তো এটা তো দাম একটু কম থাকার কথা না, যেহেতু একটা বেবি আছে। এটা কত থাকবে ভাই?
ভাই এটা একদম চোদ্দশো টাকা।
একদম চোদ্দশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের ঝর্ণার শাড়ি কবুতর একটা বেবি রয়েছে মাশাআল্লাহ। এই বেবিটার সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র চোদ্দশো টাকার মধ্যে, অনলি চোদ্দশো টাকা। রেজাউল ভাই এগুলো কি কবুতর মেলা দেখাইতেছেন ভাই?
ভাই এটি গোল্লা কবুতর।
গুল্লা কবুতর কয় পেয়ার আছে? এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, এক পিস, টোটাল সাত পিস রয়েছে।
জি ভাই, জি ভাই, জি জোড়া জোড়া এক পিস সিঙ্গেল মাদি।
এগুলো কি জোড়া জোড়া আছে ভাই? মানে তিন জোড়া আছে, একটা সিঙ্গেল মাদি রয়েছে।
জি ভাই এটি জোড়া পাঁচশো টাকা করে,
তো এগুলো দাম কেমন পড়বে ভাই? যে কোনো জোড়াই নিবে, মিলিয়ে নিবে, পাঁচশো টাকা জোড়া পড়বে, সবগুলোই রানিং।
পাঁচশো টাকা। জি কারো একটা যে সবগুলো নেবে তার জন্য।
আর একটা কি করবে? যে সবগুলো নেবে বন্ধুরা, এই একটা তার ভাগ্যে পড়বে, মানে ফ্রি পড়বে, ঠিক আছে? এখানে সবগুলো দেখতে পাচ্ছেন গুল্লা কবুতর, সবগুলো ফুল রানিং, জোড়া জোড়া রয়েছে, ডিম বাচ্চা করে। এই পেয়ারগুলো মাত্র পাঁচশো টাকা জোড়া নিতে পারবেন। আর যারা যেহেতু তিন পেয়ার এক পিস রয়েছে, যারা তিন পেয়ার একসাথে নেবেন পনেরোশো টাকা দাম আসবে। তারপরে একটা সিঙ্গেল মাদি রয়েছে রানিং, এটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন এই মাত্র পনেরোশো টাকার মধ্যে চমৎকার পেয়ারগুলো। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে এক জোড়া হেলমেট না ভাই, এটা কি রানিং হচ্ছে ভাই?
জি ভাই হেলমেট।
ডিম বাচ্চা করছে।
জি ভাই রানিং। জি ভাই, ভাই এটা দুই হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? এটা দুই হাজার টাকা মাত্র, দামাদামি চলবে।
জি ভাই না ভাই।
দামাদামি চলবে না। এখানে কিন্তু আমরা বন্ধুরা আরেক জোড়া দেখতে পাচ্ছি নান কবুতর না ভাই, এটা হচ্ছে ব্ল্যাক নান বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
জি রানি। জি।
সামনেটা ন ডাকতেছে না ভাই, আর হাইটটা মাদি।
জি। মাদি।
এই পেয়ারটা কত বড় ভাই?
ভাই এটা দুই হাজার টাকা।
এটাও দুই হাজার টাকায়।
জি ভাই।
আচ্ছা, তো এই দুই পেয়ার একসাথে নিলে তাদের জন্য কি করবেন?
দুই দুই পেয়ার একসাথে নিলে তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকায় ডিসকাউন্ট, মানে তিন হাজার টাকা পড়ে দুই পেয়ার।
জি ভাই। তিন হাজার টাকা।
বন্ধুরা একটু ভালোভাবে লক্ষ্য করবেন, হেলমেট কবুতর জোড়া ফুল রানি ডিম বাচ্চা করানো নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। এখানে নান কবুতর জোড়া বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করানো, এটাও নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। আর যারা দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে পাইকারি দামে নেবেন তাদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকায় দুই পেয়ার নিতে পারবেন।
জোড়া।
বাইরে কি দেখাইতেছেন? মেঘ পাই মাশাআল্লাহ, এটা কি ডিম পারছে নাকি ভাই?
জি ভাই, মেক
না, ডিম পারে নাই। এই পেয়ারটা কি রানিং না?
জি ভাই, রানিং।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই এটা পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
জি ভাই।
আবার আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া মেঘ পাই ভাই, এটা কি ডিম পারছে?
এটা জি জি ভাই, ডিম পারছে।
এটা ডিম পেরে দিছে বন্ধুরা, ডিমটা দেখতে পাচ্ছেন তা দিচ্ছে। এই পেয়ারটা ডিম সহকারে কত পড়বে ভাই?
ভাই এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে রানিং পেয়ার এগুলো পনেরোশো টাকা করে ডিম পারছে, এটা ফ্যাক না, ঠিক আছে? ডিম সহকারে একই দামে পাবেন। এই পেয়ারটা পনেরোশো টাকা। আর পাশাপাশি এখানে একটা জোড়া দেখাইছি বন্ধুরা আপনাদেরকে, এই পেয়ারটা পনেরোশো টাকা। ভাই দুই পেয়ার নিলে কি করবেন তাদের জন্য?
ভাই দুই পেয়ার দুই পেয়ার নিলে একদম পঁচিশশো টাকা।
দুই পেয়ার নিলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি দুই হাজার পাঁচশো টাকা, মানে পঁচিশশো টাকা, তাই না? ডিম সহকারে পেয়ে যাবে বন্ধুরা। যার এক পেয়ার ভালো লাগে তারা কিন্তু নিতে পারবেন, আর যাদের দুই পেয়ার ভালো লাগে তাদের কোনো কথাই নেই, পাইকারি দামে নিতে পারবেন। এক পেয়ার পনেরোশো টাকা আর দুই পেয়ার পড়বে মাত্র পঁচিশশো টাকা। বাইরে কি করতেছে? বাইরে কি করে?
ভাই হ্যাঁ জি ভাই, ডিম দিচ্ছে তা দিচ্ছে।
ডিম দিচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডিম দিচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। বাইরে কি কবুতর ভাই?
কালদম।
কালদম ইন্ডিয়ান, মাশাআল্লাহ, ডিম সহকারে দেওয়া যাবে।
জি। জি ভাই, দেওয়া যাবে।
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
বন্ধুরা দেখেন ইন্ডিয়ান কালদম, চোখগুলো দেখে রাখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি ভাই।
দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারেন মাত্র সাতশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই কি দেখাইতেছেন? রেড চেকের কালারের মধ্যে রেসার কবুতর না?
জি ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করতে ভাই এটা একদম বারোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? একদম বারোশো। বন্ধুরা দেখেন কত চমৎকার, হাড়িটার নর, নিচে যেটা উঠতেছে এটা হচ্ছে মাদি।
জি ভাই,
ডিম বাচ্চা করানো রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর অনলি কত ভাই? বারোশো, মাত্র বারোশো টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
বারোশো টাকা। জি ভাই।
কুকা কবুতর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে একজোড়া কি রয়েছে, অ্যারাবিয়ান কুকা কবুতর।
জি ভাই।
কি নর না কি ভাই?
হ্যাঁ এটা নয় মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই, কেমন দাম পড়বে ভাই?
জি ভাই, ডিম ভাই এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কুকা কবুতর হোয়াইট কালারের মধ্যে ডিম বাচ্চা করানো মাত্র তিন হাজার টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে। আর আমরা যদি আপনার গ্রাউন্ড ফ্লোরের আরেকটা পেয়ার রয়েছে, এটা কি কুকা?
জি ভাই, খুব।
এটাও কুকা, এটা কি ডিম আছে?
জি ভাই, ডিম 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 পারবো
এটা ডিম নাই বন্ধুরা, আর ডিম পারবো প্রস্তুতি চলতেছে। এই পেয়ার কত পড়বে?
ভাই এটা একদম তিন হাজার টাকা।
এটাও একদম তিন হাজার টাকা। আর দুই পেয়ার একসাথে নিলে তাদের জন্য কি করবেন ভাই?
ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা ডিসকাউন্ট না?
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, আর দুই পেয়ার রানিং নিলে দাম পড়বে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন কুকা কবুতর অ্যারাবিয়ান।
পা জি ভাই।
এটা রেড কালার কোকা না বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই জোস একটা কালার, খুবই চমৎকার। এটা কি রানিং হচ্ছে ভাই?
জি ভাই, রানি।
এটা ডিম বাচ্চা করছে।
জি ভাই।
এই পেয়ারে কেমন দাম পড়বে ভাই?
ভাই এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। দামাদামি
না ভাই, কোনো দাম দাম দামি না।
কোনো দামাদামি নাই। নিচে একটা পেয়ার আছে, এটার সাথে দামাদামি দিবেন না।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরে এখানেও আরেকটা জোড়া রয়েছে কুকা কবুতর রেড কালারের মধ্যে, এটা কি রানিং? এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, রানি ভাই এটাও দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকায়।
জি, দুই পেয়ার একসাথে যে নেবো তার জন্য এক এক হাজার টাকা ডিসকাউন্ট।
তাহলে আর কি করবেন, তাই নাকি?
জি ভাই।
বন্ধুরা কুকা কবুতর রেড কালারের মধ্যে দুই পেয়ার রয়েছে, এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, দুই পেয়ার রানিং। আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিলে তাদের জন্য এক হাজার টাকায় কম, মাত্র তিন হাজার টাকায় দুই পেয়ার নিতে পারবেন। ভাই এটা কি করতেছে এমন করে কে ভাই?
ভাই টাকা নিয়ে করতে।
ডাকাটা কি করতেছে? এটা কি নর না মাদি?
জি ভাই, এটা নর ভাই।
এটা নর আর ওইটা হচ্ছে মাদি।
জি ভাই।
ডিম বাচ্চা করছে বন্ধুরা, অ্যালমন্ড কালারে বলা চলে, এক জোড়া ফিলব্যাক রয়েছে।
জি ভাই।
এই পেয়ারটা কত ভাইজান?
ভাই এটা একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম তিন হাজার পাঁচশো। এটা দামাদামি চলবে না, এটা এক একদম একদম তিন হাজার পাঁচশো।
না ভাই, এটা দাম দাম। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ফিলব্যাক জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন ফুল রানিং মাত্র তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো। মার্শাল্লাহ এগুলো শার্টিং ব্ল্যাকলেস কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর, এটা ডাকতাছে, বাকিগুলো ডাকতাছে না।
জি ভাই।
ঘটনা কি ভাই, এগুলো কি রানিং না বেবি?
ভাই জোড়া ভাই এটা ওই সাত পর ছয় পর।
ছয় ফেদার সাত ফেদার।
জি ভাই।
আর এই জোড়াটা বামেরটা,
ভাই এই এইটা আর ওইটা হচ্ছে জোড়া, এইটা আর এইটা জোড়া।
তাই নাকি?
জি ভাই।
আচ্ছা যাই হোক, সবগুলো বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এক জোড়া সাত পর আর এক জোড়া ছয় পর।
তাই না, মোটামুটি সেম সেম সেম।
জি ভাই।
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালার মতো শার্টিং দুই পেয়ার রয়েছে, এগুলা নবগত, ঠিক আছে, রানিং এখনো হয় নাই, নিউ আইডেল। এক পেয়ার সাত ফেদার আর এক পেয়ার হচ্ছে, এটা চোখ বন্ধ করে থাকে ভাই, এটা কি হয়েছে? ঠুকরাইছে না? একসাথে থাকি তো বন্ধুরা, চোখে পানি আছে না? চোখে পানি নাই, এমনি কোনো সমস্যা নাই।
না ভাই, চোখে পানি নেই।
যারা নেবেন তারা এই মুহূর্তে নক করবেন, দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক ভাইজান, সাত ফেদার যেটা চলতেছে এটা কত পড়বে? যেটা ছয় ফেদার চলতেছে এটা কত পড়বে?
জোড়া এক জোড়া করে নিলে দুই হাজার টাকা, দুই জোড়া একসাথে নিলে পঁয়ত্রিশশো টাকা।
মানে যে জোড়ায় নিবে দুই হাজার টাকা পড়বে, তাই না?
জি ভাই।
আর দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন, কিংবা দুই পেয়ারই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ব্লু বার্লেস কালার না, মার্শাল্লাহ।
জি ভাই।
এটা কি সামনে একে ভাই, এটা কি মারবো?
এটা নর ভাই, ডিম আছে তো।
এটা নর, মারার মতো একটা ভাব না।
জি ভাই।
ডিম দিছে মাশাআল্লাহ।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, এই যে দেখেন কি একটা অবস্থা মারামারিতে, দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে। ভাই ডিম কি দেওয়া যাবে পেয়ারের সাথে?
জি ভাই, দেওয়া যাবে ভাই।
কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এটা চাওয়া দাম সাত হাজার টাকা, চাওয়া দাম
সাত হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করলে ছয় হাজার টাকা, তারপরে দামাদামি করলে
করলে ভাই ছয় হাজার টাকা, হয়ে গেলে আট হাজার টাকা, আবার বাড়বো।
আরো বাড়বো।
জি ভাই, একবার আবার দাম হয়ে গেলে আট হাজার।
যাই হোক বন্ধুরা, মানে সর্বনিম্ন স্তর হয়েছে এটা ছয় হাজার টাকা। ডিম সহকারে চমৎকার পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়, ভেলভেট শিল ডিম সহকারে। কি জিরাফ টিরাপ দেখাইতেছেন ভাই, ব্ল্যাক কালারের মধ্যে না হোয়াইট কালারের মধ্যে? তিন পট্টি লাল গিয়ারের মধ্যে কি ড্যানিশ?
জি ভাই।
এটা কি রানিং হয়েছে?
জি ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই, রানি। জি ভাই।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই এটা দশ হাজার টাকা চাওয়া
ওর মেয়ে দশ হাজার টাকা বর্তমানে কবুতর আছে নাকি? উল্টা পাল্টা কথা কোন মিয়া, দাম কমায় দেন।
ভাই, এটি তো কোয়ালিটি তো দেখতে হবে ভাই।
কোয়ালিটি ঠিক আছে, তো একটু কমন টমন যায় না ভাই?
জান ভাই আট হাজার টাকা একদম।
আট হাজার টাকা একদম। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা ড্যানিশ কবুতর, নর্মাদি আলহামদুলিল্লাহ সেম টু সেম এর মধ্যে।
জি ভাই।
এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান দাম পড়বে একদম এক রেট মাত্র আট হাজার টাকা, আর সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বাইরে কি দেখা যাচ্ছেন ভাই? এটা কি বসে রয়েছে কে?
ভাই লা ভাই লাহোর ডিম করছে।
আহরি কবুতর ইউলো কালার মধ্যে ডিম পাইরে দিছে।
জি ভাই,
কবুতর ডিম পারে কে ভাই? ডাইরেক্ট বাচ্চা উঠে বের পারে না।
এই তো ভালোই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে লাহরি কবুতর ইউলো কালারের মধ্যে দুইটা ডিম রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। ভাই ডিম কি দেওয়া যাবে পেয়ারের সাথে?
জি ভাই দেওয়া যাবে ভাই একদম পঁচিশশো টাকা, পাঁচশো দুই হাজার পাঁচশো টাকা।
কেমন দাম পড়বে ভাই? একদম তিন হাজার, দুই হাজার পাঁচশো। যাই হোক আর একটু কমন যায়, আর কমন যায় না বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহরি কবুতর ইউলো কালার মাত্র পঁচিশশো টাকায় ডিম সহকারে বাইরের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
না ভাই,
এটা কি দেখা যাচ্ছেন ভাই? এগুলো দৌড়ে দৌড়ে ড্যান্স করতেছে কে ভাই?
ভাই শেখর।
শেখর কবুতর ব্ল্যাক কালার না?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই একদম তিন হাজার টাকা।
ডানেরটা কি নর, বামেরটা মাদি না? এই জোড়াটা কত পড়বে? একদম তিন হাজার টাকা। দামাদামি
দামাদামি করলে ভাই পঁচিশ আর পাঁচশো টাকা কম, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন ফুল ব্ল্যাক কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো শেখর কবুতর। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি পঁচিশশো টাকা। ভাই আমরা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে আরেকটা পেয়ার ভাই, এটা কি লাহোরি সিরাজি?
ভাই এটাও লাহোরি।
এটাও লাহোরি কবুতর, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
জি ভাই রানি। জি ভাই, ভাই এটাও তিন হাজার টাকা।
এটা কেমন দাম পড়বে ভাই? এটা পড়বে তিন হাজার টাকা। দামাদামি করলে
ভাই দামাদামি করে কেউ যদি দুই পেয়ার তিন পেয়ার একসাথে নেয় তার জন্য কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
চাই না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। নটটা দেখতে পাচ্ছেন কত অ্যাক্টিভ ডাকাডাকি করতেছে আরেকটা মাদি। অনলি তিন হাজার টাকা রানিং পেয়ারটা নিতে পারবেন। যেহেতু বাইরের লফটে লাহোরি রয়েছে পাঁচ সাত আট পেয়ারের মতো, যারা বেশি নেবেন একাধিক পেয়ার নেবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ। ভাই কি দেখা যাচ্ছেন ভাই? জার্মান মডেল না?
জি ভাই জান।
মার্শাল্লাহ, এটা কি রানিং হয়েছে?
জি ভাই বাচ্চা আছে ভাই।
বাচ্চা বন্ধুরা দেখেন করা বাচ্চা ভাই,
জি ভাই প্রথম বাচ্চা করছে।
এই প্রথমবার বাচ্চা করছে, তারপরে একটা করে ফেলাইছে মাশাল্লাহ।
জি ভাই,
তো বাচ্চা নিজের তাদের ছোট কি নর, সামনেটা মাদি না?
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি জি ভাই।
এইভাবে বাচ্চা সহকারে দেওয়া যাবে? কেমন দাম পড়বে ভাইজান?
ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা বাচ্চা সহকারে। দামাদামি করলে
দামাদামি করলে ভাই আরো পাঁচশো টাকা কম, পাঁচ হাজার টাকা।
আরো পাঁচশো টাকা কমবে, মাত্র পাঁচ হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্মানি মডার্ন কবুতর একটা বেবি রয়েছে, বেবি সহকারে নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে। ফার্স্ট টাইম বন্ধুরা বাচ্চা করছে, ঠিক আছে, ডিম পায়রা প্রথমবার বাচ্চা করছে একটা, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে বাচ্চা সহকারে। বাইরে কি দেখাইতেছেন ভাই? ডাকাডাকি করতেছে, আবার কি বাচ্চা আছে দেখছি ভাই এটার লোকে মার্শাল্লাহ।
জি ভাই, জি ভাই বাচ্চা আছে।
এটা কি জার্মানি মডেল না?
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্মানি মডেল রয়েছে টোটালে দুই পেয়ার ব্ল্যাক কালারের মধ্যে, একটা নিচে আমরা বাচ্চা দেখাইছি, আরেকটা নিচে কিন্তু বাচ্চা রয়েছে ভাই। এটা কি বাচ্চা সহকারে দেওয়া যাবে? তো এটা বাচ্চা একটু বড় হয়ে গেছে না?
জি ভাই বাচ্চা সহকারে দেবো। জি ভাই,
এই পেয়ারটা কত বড় ভাইজান বাচ্চা সহকারে?
ভাই এটা একদম পাঁচ হাজার টাকা।
এটা পড়বে মাত্র পাঁচ হাজার টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকায় জার্মান মডার্না কবুতর বাচ্চা সহকারে নিতে পারেন বাইরের কাছ থেকে, অনলি পাঁচ হাজার টাকা এই পিয়াটা বাচ্চা সহকারে।
কি?
কিং কবুতর, আমাদের দেশি কিং না, বড় সাইজের মধ্যে বন্ধুরা নটটা রাখতেছে, বামেরটা মাদি বা ডিম বাচ্চা করছে।
জি ভাই। জি ভাই, ডিম বাচ্চা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই এটা একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। দামাদামি করলে
দামাদামি করলে ভাই পঁয়ত্রিশশো টাকা।
দামাদামি করলে মাত্র পঁয়ত্রিশশো, আর দামাদামি না করলে তিন হাজার।
পঁয়ত্রিশ। জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দামাদামি করা যাবে না, দামাদামি করলে দাম বাইরে দেবে। এই পেয়ারটা নিতে পারেন মাত্র তিন হাজার টাকার মধ্যে ফুল রানিং পেয়ারটা অনলি তিন হাজার টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন টোটালে ভাই এক দুই তিন চার পিস কবুতর রয়েছে ভাই। এগুলো এরকম আওলা জালো কেন ভাই?
ভাই এগুলো সব সিঙ্গেল ভাই, মাদি।
সবগুলো সিঙ্গেল মাদি, রানিং মাদি।
জি ভাই।
তো যাই হোক, এগুলো দামটা একটু বলা যাবে
জি ভাই, রানিং। ভাই এটা আলোচনা সবাই যে যার যেটা লাগবে
আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হোয়াইট কালার ড্যানিশ কবুতরের মাদি, একটা ইয়েলো কালার ড্যানিশ কবুতরের মাদি, আরেকটা রয়েছে ফিল ব্যাক কবুতরের মাদি, আরেকটা রয়েছে জ্যাকোবিন কবুতরের মাদি। তো এগুলো যারা নেবেন তারা বাইকে নক করবেন, যেহেতু ভিডিও একটু লেন্দি হয়ে যায় দামটা বলতে গেলে এতগুলার, তারা বাইকে নক করবেন, দামাদামি করে নেওয়া যাবে, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এগুলো সব সিঙ্গেল, এগুলো কি নর না মাদি?
ভাই খালি বিউটি এটা নর আর বাকি চারটা মাদি।
এই বিউটিটা ডাক্তার এটা শুধু নর, আর এখানে বাকি চার পিস হচ্ছে মাদি।
জি ভাই, মাদি।
এত মাদি কে ভাই আপনার কাছে ভাই, বুঝলাম না, খালি বউ আর বউ, জামাই টামাই নাই?
ভাই যে না ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পলেশ লাইন কবুতর একটা রানিং মাদি, এখানে রয়েছে চুইটাল গিরিবাস একটা রানিং মাদি, এখানে রয়েছে একটা গাজি মাদি, এক পিস গাজি মডার্না মাদি, একটা মাল্টেস মাদি, আর এটা হচ্ছে নর কবুতর বিউটি না ভাই?
গাজি মডার্ন। জি ভাই।
এগুলো দামটা কি আলোচনা সাপেক্ষে?
জি ভাই, আলোচনা সব।
বন্ধুরা যারা যেটা ভালো লাগে বাইকে নক করবেন, আলোচনা সাপেক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।